ছিয়াত্তর বছরেও স্বাদে অনন্য গাইবান্ধার রসমঞ্জরী। শ্রী গোবিন্দচন্দ্র সরকার সাতচল্লিশ, বাড়ি গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার দামোদপুর ইউনিয়নের জামুডাঙ্গা গ্রামে। অভাবী বাবার সংসারে জন্ম তার। বেঁচে থাকার তাগিদে পনেরো বছর বয়সে চলে আসেন জেলা শহরে। এখানে এসে রমেশ ঘোষের মিষ্টান্নর দোকানে কাজ শুরু করেন মেচিয়ারি হিসেবে। শুরু থেকে রমেশ ঘোষের দোকানে রসগোল্লা খুবই জনপ্রিয়। মিষ্টির দোকানের সঙ্গেই ছিল রসগোল্লা তৈরির কারখানা। দোকানে কাস্টমারের চাপ কম থাকলেই গোবিন্দ চলে যেতেন রসগোল্লা তৈরি দেখতে। এক পর্যায়ে রসগোল্লা তৈরির জন্য তার মনে প্রবল আগ্রহ জন্মে। তিনি কাজের ফাঁকে রসগোল্লা বানানো শুরু করেন। এক থেকে দেড় মাসের মধ্যে তিনি রসগোল্লা বানানো শিখে যান। এরপর মালিক তাকে কারখানায় রসগোল্লা তৈরির কাজ দেন। রমেশ ঘোষের দোকানে প্রায় বত্রিশ বছর থেকে আজ পর্যন্ত তিনি রসগোল্লা তৈরির কারিগর হিসেবেই কাজ করে যাচ্ছেন। এখানকারই বিখ্যাত একটি মিষ্টি রসমঞ্জরী। বর্তমানে গোবিন্দর হাতের স্পর্শ ছাড়া যেন রসমঞ্জরির স্বাদ বসেই না। শ্রী গোবিন্দচন্দ্র সরকার বলেন, দীর্ঘ বত্রিশ বছর থেকে রসমঞ্জরী তৈরি করে আসছি। অনেকে এসেছেন, আবার চলেও গেছেন। আমি এখানেই আছি। বর্তমানে রসমঞ্জরির গুটির কাজ মেশিনেই হয়, ফলে আগের মতো আর লোক লাগে না। একসময় ষাট থেকে সত্তর জন কর্মচারী লাগতো গুটি বানাতে, এখন আর লাগে না। তবে রসমঞ্জরী তৈরির বাকি কাজে খুব কম সংখ্যক কর্মীর দরকার হয়। এই রসমঞ্জরী তৈরির প্রধান উপাদান দুধ। গোয়ালারা প্রতিদিন সকালে প্রত্যন্ত গ্রামের বিভিন্ন কৃষক ও খামারিদের কাছ থেকে দুধ সংগ্রহ করেন। বিকাল নাগাদ এগুলো রসমঞ্জরী তৈরির কারখানায় পৌঁছে দেন। ছিয়াত্তর বছরেও স্বাদে অনন্য গাইবান্ধার রসমঞ্জরী। কারিগরদের সাথে কথা বলে জানা গেছে, এক কেজি রসমঞ্জরী তৈরি করতে আড়াই কেজি দুধ, একশো গ্রাম চিনি, পঁচিশ গ্রাম ময়দা, দুশো গ্রাম দুধের ছানা ও এলাচি লাগে। প্রথমে ছানার সঙ্গে ময়দা মিশিয়ে গুটি গুটি রসগোল্লা তৈরি করতে হয়। ছোট ছোট মার্বেল আকৃতির এই মিষ্টি দুধ জাল দিয়ে ক্ষীরের মতো ঘন করে তাতে মেশাতে হয়। এভাবে তৈরি হয় সুস্বাদু রসমঞ্জরী। উনিশশো আটচল্লিশ সালে শহরের সার্কুলার রোডের রমেশ সুইটসের কর্ণধার রমেশচন্দ্র ঘোষ জেলায় সর্বপ্রথম রসমঞ্জরী তৈরি করেন। পরবর্তীতে এক দশকের মধ্যেই রসমঞ্জরির স্বাদ জেলার গণ্ডি পেরিয়ে দেশব্যাপী মানুষকে আকৃষ্ট করে। যাওয়ার সময় অনেক মানুষ সঙ্গে করেও নিয়ে যান এটা। রমেশ ঘোষ মিষ্টান্ন ভাণ্ডারকে ব্যবস্থাপক শ্রী বদল ঘোষও বলেন, রসমঞ্জরির চাহিদা ক্রমাগত বাড়ছে, তবে দুধ ও চিনির দাম বাড়ার কারণে উৎপাদন খরচও বেড়েছে। বিভিন্ন দোকানের মালিকরা বলেন, প্রতি কেজি রসমঞ্জরী বানাতে সব মিলিয়ে তিনশো পঞ্চাশ টাকার মতো খরচ হয়। বর্তমানে বাজারের প্রতি কেজি রসমঞ্জরী তিনশো আশি টাকা দরে বিক্রি হচ্ছে। এই বিষয়ে Gaibandha chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি মকসুদুর রহমান বলেন, একসময় রসমঞ্জরির স্বাদ শুধু এই জেলার মানুষই পেতেন। এরপর এই স্বাদ ছড়িয়ে পড়ে দেশের অন্য জেলাগুলোতেও। এখন তো দেশের বাইরেও যাচ্ছে রসমঞ্জরী। এছাড়া গাইবান্ধা জেলাকে পরিচিত করতে তিনটি পণ্যকে দিয়ে ব্র্যান্ডিং করছে জেলা প্রশাসন। পণ্য তিনটি হল রসমঞ্জরী, মরিচ ও ভুট্টা। তিনটি পণ্য নিয়ে স্লোগানও তৈরি করা হয়েছে, স্বাদে ভরা রসমঞ্জরির ঘ্রাণ, চরাঞ্চলের ভুট্টা মরিচ গাইবান্ধার প্রাণ।